আপনারা জানেন যে আমরা সাত তারিখ থেকে এখানে টানা অবস্থান আন্দোলন চালাচ্ছিলাম এই অবস্থান আন্দোলনের কারণ কি ছিল কারণ আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে তারা আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করেই ভিতরে ভিতরে একটা পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং শুধু পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছে এমন নয় তারা নোটিফিকেশনও নাকি রেডি করে ফেলেছে আমরা রেডি হয়েছিলাম চেষ্টা করেছিলাম যে এইখানে আমরা অবস্থান করছি যাতে ওনারা দেখা করেন এবং সামগ্রিক বিষয়টা আমাদেরকে যেন জানান সামগ্রিক বিষয়টা জানান কারণ আমরা এর আগেও দেখেছি প্রতিশ্রুতি ভঙ্গের একটা কাহিনী আমরা শুনেছি আমাদের বলা হয়েছিল যে যখন তারা রিভিউ ফাইল করবেন তার আগে ড্রাফট সম্পর্কিত সামগ্রিক আলোচনা আমাদের সঙ্গে করব করেননি চুপি চুপি রাত্রের অন্ধকারে তারা আমাদেরকে না জানিয়ে তারা হচ্ছে রিভিউ পিটিশন করে দিয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আবারও যখন জানতে পারলাম পরীক্ষার প্রস্তুতি তখন আমরা আবার অবস্থান করলাম কিন্তু দীর্ঘদিন হওয়ার পরেও আমাদের সঙ্গে কোনো রকম কমিউনিকেট করা হয়নি আমরা একটা একটা বিষয় স্পষ্টভাবে জানিয়ে দিতে চাইছি যে দীর্ঘ সাত বছর ধরে আমরা এখানে আমরা চাকরি করছি আমাদের বিরুদ্ধে রকম অভিযোগ নেই এবং তারপরেও আমাদের যে চাকরিটা গেল সেখানে আমাদের মূল দায়ী স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার তাই এই চাকরির জন্য আমরা দ্বিতীয়বার কোনো পরীক্ষা দেব না এটা আমাদের স্পষ্ট পরীক্ষা দেব না কারণ আমরা দেখুন অনেকে আবার আমাদেরকে টিপ্পনি করছে কেন দেবেন না পরীক্ষা দিয়ে পাস করতে কি অসুবিধা তাহলে সবার আগে তো যে দপ্তরে আমরা আছি সেই দপ্তরের মন্ত্রী সহ মুখ্যমন্ত্রী সহ যত পার্লামেন্ট বিধানসভায় যারা যারা এখন গিয়েছে তাদের সবাইকে যোগ্যতার পরীক্ষা দিতে হবে এবং তাদের প্রত্যেককে নতুন করে নির্বাচিত হতে হবে কারণ কারণ এদের প্রত্যেকের ভোট আমরা করিয়েছিলাম করিয়েছিলাম আমরা তাহলে এদেরকে আগে এরা সবাই রাস্তায় নামুক আবার লাইনে দাঁড়াক নির্বাচনে অংশগ্রহণ করুক তারপরে আবার অন্য কথা হবে তাহলে আমরা পরীক্ষা দেবো না এটা হচ্ছে আমাদের ফার্স্ট এবং এক এবং অদ্বিতীয় দাবি আজকে দ্বিতীয় হচ্ছে যা কিছু করবে যেটা আমরা বলেছিলাম আলোচনার বাইরে গিয়ে করাই যাবে না কারণ আমাদেরও তো লয়ার আছে ওনারা বলছেন যে কোর্টের একটা অর্ডার আছে যদি নোটিফিকেশন না দেওয়া হয় তাহলে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে কন্ট্রাক্ট যে কাজ করা সেটা আটকে যাবে টিচারদের ক্ষেত্রে তো সেক্ষেত্রে সেই পলিসিটাও যদি করতে হয় তাহলে আমাদের সঙ্গে জানেন না আমাদের ওর থেকেও ভালো পথ জানা আছে ওর থেকেও ভালো পথ জানা আছে সেটা করুক অন্য কোনো ক্ষেত্রে তারা যে উদ্যোগ নেয় এখানে উদ্যোগ নিচ্ছে না কেন এটা দুই তিন নাম্বার আমাদের যারা নন টিচিং স্টাফ আছে তাদের যে অনারিয়াম সেটা তারা এখনো পায়নি তারা যেটা দাবি করেছিল সেটাও দেওয়া হয়নি তাহলে গুলিয়ে দেওয়া হচ্ছে ব্যাপারটা যোগ্য অযোগ্য সব গুলিয়ে দেওয়া হচ্ছে চার নাম্বার একটা বক্তব্য আমাদের হচ্ছে এটাই যে এই চাকরি যাওয়ার ক্ষেত্রে আমাদের হাত ছিল না যাদের কারণে চাকরি গিয়েছে রিভিউ পিটিশন থেকে তারা আমাদের জিতিয়ে আনবেন এবং আনতেই হবে আনতেই হবে তাদেরকে আর যদি তারা জিতিয়ে আনতে না পারে তাহলে মুখ্যমন্ত্রীকে উদ্যোগ নিতে হবে তার হাতে কোন কোন ক্ষমতা অবশিষ্ট আছে এই চাকরিতেই এই চাকরিতে সসম্মানে সপদে আমাদেরকে সবেতনে ওই স্কুলে সম্মানের সরিয়ে ফেরাতে